Audio Jungle.
পরিবেশের যারা লোকজন আছে তাদেরকে অনেক অ্যাডভান্স এখন ভালোভাবে, যারা যেমনি আমাদের দোল উৎসব যেমনি সামনে আসছে, দোল উৎসবকে আমরা যেমনি এনজয় করি, আজকে সামনে আমাদের ঈদও আছে। আমরা এই কিছু ইফতার পার্টিতে যেমনি আমাদেরকে নেমন্তন্ন করলো, দোল উৎসবে আমরাও নেমন্তন্ন করলি। যেখানে হিন্দু মুসলিম বলে কোনো কিছু নেই, একটা সম্প্রীতি। ওদের যেমনি ঈদ চলছে, যেমনি আমাদের দোল দোল পূর্ণিমা আছে, আমরা এখানে পশ্চিমবঙ্গের মানুষ যেটা আছে, এটা পশ্চিমবঙ্গ মানুষ ও মমতা ব্যানার্জির নির্দেশ দেয় মানুষকে যে মানুষ থেকে বড় কোনো ধর্ম নেই। আমরা একটা মানুষ, মানুষকে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলে একসাথে, যার যার উৎসব তার তার কাছে, কিন্তু আমাদের মানুষের কাছে একটাই বার্তা যে দোল খেলা হোক ভালোভাবে, দোলের সময় দোল করুক, যেমনি আমাদের ওদের রোজা আছে, রোজার সময় রোজা খোলে, সবাই একটা সম্প্রীতি করে একটা বার্তা যে আমরা যেমনি আমাদের দুর্গা পুজোর সময় আমাদের অনেক মুসলিম ঠাকুর দেখতে বেড়ায়, আমাদের দোল পূর্ণিমাতে অনেক মুসলিম পার্টিসিপেট করে, কিন্তু আমরা এইটুকুনি জানি পশ্চিমবঙ্গের মানুষ অনেক সচেতন। পশ্চিমবঙ্গের মানুষকে এইটুকুনি বলবো আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে যে উৎসব যার যার, কিন্তু মানুষ একটা জায়গায় বলতে হবে, মানুষের কাছে উৎসবের থেকে সবথেকে বড় জিনিস হচ্ছে মানুষত্ব। মানুষ এনজয় করুক, আনন্দ করুক, আনন্দটা যেন নিরানন্দ না হয়, এটা সবাইকে বলা। তাতে আমাদের প্রশাসন প্রচুর স্ট্রং এখন। আমাদের প্রশাসনকে দোলের দিনকার বলো, ঈদের দিনকার বলো, সব প্রশাসন রাস্তায় থাকে। অনেক বাইরের থেকে অনেক লোক আছে যেখানে এখানে দাঙ্গা হাঙ্গা করার চেষ্টা করে, কিন্তু পারে না। একমাত্র মমতা ব্যানার্জি আমাদের মাথার উপরে আছে, ওনাকে আমাদের বিপুল মানুষ জনসমর্থন, এত জন সমর্থন ওনার কাছে আছে, মানুষ যেভাবে ওনাকে ভালোবাসে, আমার মনে হয় না কোনো মুখ্যমন্ত্রীকে এইভাবে মানুষ ভালোবাসে। এবারে উনত্রিশটা সিট পেয়েছে লোকসভা, সেইভাবে মমতা ব্যানার্জি আরও ডেভেলপমেন্ট করার চেষ্টা করছে। আমি এইটুকুনি বলবো যে পশ্চিমবঙ্গ আগামী দিনে আরও আরও ভালো হবে। আর দোল উৎসব, ঈদ সবাই আনন্দ করে বানাবে, সবার কাছে সবাই আনন্দটা যেন সবাই আনন্দ করে, নিরানন্দ যেন না করে, এটা মানুষ হয়ে বার্তা।
একটা
দেখুন, মানুষকে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। যেমনি আমি আমার বেলেঘাটা বিধানসভা পরেশদা মাথার উপরে আছে, উনি সত্যি কাজের লোক, কাছের লোক, মানুষের প্রচুর পরিমাণে উনি করে। আজকে দেখলেন আপনি আমার অফিসের সামনে, অফিসে ছিল যে আমি কদিন ধরে দেখা হচ্ছে না, কিছু হচ্ছে না বলে পরেশদা বললো দেখতে আসলাম তোমাকে। আমি বললাম তোমার শরীর ঠিক আছে? তখন বললো আমার শরীর ঠিক আছে, তোমার শরীর কেমন আছে বলো। এই যে একটা যোগাযোগ, এই একটা বার্তা, যেমনি আমাদের এই গান্ধী মাঠে উৎসব নিয়ে টোটাল বেলেঘাটা উত্তর কলকাতার আমাদের এমপি এসেছিলো সুদীপ বন্দ্যোপাধ্যায়, বলছে খুব খুব সুন্দর কাজ হয়েছে। তারপরে আমাদের জনপ্রিয় যে ফসিলস এসেছিলো, ফসিলসের লোক এসে বলে গেছে যে এত সুন্দর ডিসিপ্লিন, এত সুন্দর উৎসব আমি দেখিনি। তারপরে আমাদের জিৎ আছে এখানে বলেছে এত সুন্দর ডিসিপ্লিন, এত সুন্দর অর্গানাইজেশন, এত সুন্দর ক্রাউডিং, মানুষ ঢলের পর ঢল মানুষ, মিনিমাম প্রায় দশ হাজার থেকে বারো হাজার মানুষ দেখেছে। কোনো রকম কোনো উচ্ছৃঙ্খল কিচ্ছু হয়নি। যে মানুষকে একটা জিনিস, মানুষকে আপনাকে ভালোবাসা দিতে হবে, তাহলে মানুষের কাছে ভালোবাসা পাওয়া যায়।
মানুষকে যে যে আপনি শ্রদ্ধা দেন, সম্মান করেন, ভালোবাসেন, এটা আপনার পিছনের দিকে দেখতে পাচ্ছি আপনার মায়ের ছবি আছে, এটা কি মাতৃগুণে আপনি পেয়েছেন এত?
হ্যাঁ হ্যাঁ, আমি মাতৃগুণে মা আমাকে বলে গেছে যে যাকে যত মানুষকে মানুষের জন্য করবে মানুষ তোমাকে ভালোবাসবে। হ্যাঁ, কিছু মানুষ আছে যে ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু মায়ের আশীর্বাদ ও মানুষের আশীর্বাদে আমার ক্ষতি করতে পারে না।
ধন্যবাদ আপনাকে।
এটুকুনি বলে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।